Hello everyone, happy new year. কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমি আজকে নিয়ে আসলাম নিউ ইয়ারের একটি ব্লগ। তো এখানে আমি রেডি হয়ে গিয়েছি মার্কেটে যাওয়ার জন্য। এখানে আমার পাপাও রেডি হয়ে গেছে, আমাদের সাথে যাবে। ও অনেকটাই বায়না করছে যাওয়ার জন্য, যে ওকে তো নিয়ে যাওয়া যাবে না, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো আমি আর দাদা বেরিয়ে পড়েছি মার্কেটে যাওয়ার জন্য। যদিও আগের দিন সব কিছু নিয়ে এসেছে বাবা। তো তোমাদের নিউ ইয়ার কেমন কাটলো কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে আমি গিয়েছিলাম, আর যেহেতু ওই দিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, আমি বলছি যে একটু বিকেল বিকেল চলো, তারপরে গিয়ে বাড়িতে চলে আসি। এখানে চিকেন নিয়ে আসলাম আমি নিজে, আর এখানে সবাই রেডি করেছে আমার পরিবারের। আর সত্যি কথা বলতে আমার একটা জিনিস ভালো লাগে, আমাদের বাড়িতে যখন প্রোগ্রাম হয়, যে কোনো আমরা একটা ঘরের মধ্যে প্রোগ্রামটা করে নিই, না হয় আমাদের ঘরে, না হয় আমার মামা আছে, মামাদের ঘরে, সবাই মিলে খুব এনজয় করি। এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে প্রস্তুতির জন্য। তো তোমাদের নিউ ইয়ার কেমন কাটলো কমেন্টের মাধ্যমে জানাবে। এটা নিউ ইয়ারটা যেহেতু সবাই আমরা 24কে বিদায় জানিয়ে 25কে ওয়েলকাম জানাচ্ছে, সেই জন্য সবাই যে যার মতো পরিবারের সাথে মজা করেছে, কেউ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে যার মতো। তো আমিও ওই দিন মজা করেছি আমার পরিবারের সাথে। বরাবর আমি সবসময় পরিবারের সাথেই সব প্রোগ্রামের মধ্যে থাকতে চাই। আমি পছন্দ করি সবসময় পরিবারের সাথে কাটানোর জন্য, কেন কি এই সময়গুলো যখন আমাদের জীবন থেকে চলে যাবে তখন আর চাইলেও ফিরিয়ে আনতে পারবো না। আর এখানে আমাদের বাড়িতে মাটির উনুন আছে, আশা করি অনেকজনেই জানো, আমার একদম খুবই ভালো লাগে মাটির উনুনে রান্না। তো একদমই মা যেহেতু টাইম পায় না, আমার মা যেহেতু ব্যস্ত থাকে, অনেকজন জানো যে, তো যখনই মা ফ্রি থাকে মাকে বলি যে মাঝে মাঝে খুব কমই রান্না হয়, যখন অনেকজন আসে তখন বলি যে মাটির উনুনে রান্না করো, তখন আমার কাছে খুবই টেস্ট লাগে রান্নাগুলো। তো এখানে মা মাটির উনুনে রান্না করার জন্য এখানে দেখো ডিমের কালিয়া করছে, সব কিছু দিয়ে দিচ্ছে কড়ার মধ্যে। প্রচণ্ড পরিমাণে আমার কাছে জানি চুলার মধ্যে বসে থাকলে আমার আগুনের হিটগুলো চোখের মধ্যে লাগলে প্রবলেম হয়, চোখে জল এসে পড়ে, সেজন্য তোমাদেরকে দেখালামও। আর মার সাথে গল্প করেছি, আমার বোন, মামি, মা, দিদি সবাই মিলে আমরা অনেকটা মজা করছি, কথা বলছি। আর এখানে আমি আর মা বসে বসে কথা বলছি, যেহেতু অনেক দিন আমিও বাড়িতে ছিলাম না, মার সাথে কত কথা বলছি। আর এখানে ফ্রাইড রাইসের জন্য সব কিছু ফ্রাই করে নিচ্ছে। আর রাইসগুলোকে আগেই হয়ে গিয়েছিল, যেহেতু আমরা অনেকজন, অনেকটা বড় ডেগের মধ্যে রান্না করতে হয়েছে। আর তোমাদের কি কি আইটেম হলো ওই দিন কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমাদের কি কি আইটেম হয়েছে আমি তোমাদেরকে একদম লাস্টে দেখিয়ে দেবো। আর যদি দেখতে হয় ফুল ভিডিওটা ওয়াচ করবে। আর তোমরা যারা যারা আছো প্লিজ যদি ভালো লাগে আমার ভিডিওটা like, comment, share করবে আর এইভাবে ভালোবাসা দেবে। যেহেতু আমার বড় প্রোফাইলে কিছুটা সমস্যা হয়েছে, যদি সমস্যাটা সমাধান হয়ে যায় আশা করছি আমি ওই প্রোফাইলে আবার ঠিকঠাকভাবে কাজ করছি, আর যতটুকু পারছি এখনই আছি। আর তোমরা আমার যারা এখনও পেজের সাথে যুক্ত হওনি সবাই পেজে যুক্ত হয়ে যাবে। পেজের নামটা সুপ্রিয়া সুপু। আর এখানে চিকেনের জন্য দেখো সব কিছু আগে থেকে রেডি ছিল। আর রেডি হওয়ার পর আর এখানে দিয়ে দিচ্ছে, মা মেরিনেট করে নিচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে কড়ার মধ্যে, যেহেতু অচিনে চিকেন ছিল অনেকগুলি প্রায়, তো বড় কড়াই লাগবে। আমি বলছি যে কড়াইয়ের মধ্যে করো, না হলে হবে না, পড়ে যাবে। আর এখানে মা চিকেনটা করে নিয়েছে, দেখো কি সুন্দর কালার এসেছে। আমি মাকে বলছি, মা, আমি জানি কখন তোমার মতো রান্না করতে পারবো। দু তিন বাকি ছিল এখানে, কুমড়ি করে নিয়েছে সব কিছু। আর এখানে সবাই মিলে গল্প করছে, পরিবারের সবাই। ওদের সাথে আমি সত্যি কথা বলতে পরিবারের সবাইকে ক্যামেরার সামনে আনতে চাই না, সবাই জিনিসটা পছন্দ করেও না। তারপরে একটু একটু ক্লিপস নিয়েছি, ওরা কথা বলছে। আর ফাইনালি আমার <laughs> খাবারটা রেডি। আর আমি চাই 2024টার মতো যেন 2025টা সবার ভালো কাটে।